দুবাইয়ের যে আরব খান, সে হচ্ছে প্রতারক, ঠকবাজ, মানুষকে ঠকাইছে। তার ইনকাম সোর্স করতে গিয়ে আসলো, অথচ সে 10 কোটি 20 কোটি টাকা মানুষকে দান করতেছে।
এটা যদি
জুনিয়র সাকিবের নুনু কেটে দিছে তার বউ শিকা। তো যেটা আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম, তা আমার প্রশ্ন ওইটা, শিকারও তো দুই তিনটা বিয়ে হয়েছে, তাহলে নুনু কাটবে কেন? নুনু কাইটা হাতে নিয়ে টিকটক ভিডিও করছে। তা না না, শিকার পক্ষে আমি কেন থাকবো?
আমরা বুঝতে পারি আর কি।
সে একটা ছেলের জীবন নষ্ট করে দিছে। মিষ্টি জান্নাত হচ্ছে বলছে শাকিব খানকে বিয়ে করবে। মিষ্টি জান্নাত যদি রাজি থাকে তাহলে আমি জায়েদ খান বিয়ে করতে রাজি, কারণ আমি শাকিব খানের মতন দেখতে সুদর্শন, কোন দিক দিয়ে কম আছি। হ্যাঁ, দুবাইয়ের যে আরব খান, সে হচ্ছে প্রতারক, ঠকবাজ, মানুষকে ঠকাইছে। আপনি দেখেন, মানুষ ঠকায় সে ইউরোপে গিয়া দুবাই গিয়া সে ডায়মন্ডের ব্যবসা করতেছে। সে এত টাকা পাইলো কোথায়? তার ইনকাম সোর্স করতে গিয়ে আসলো, অথচ সে 10 কোটি 20 কোটি টাকা মানুষকে দান করতেছে। আসলে একবারে মিথ্যা। বাংলাদেশের কেউ পাইছে? পায়নি এখনো। তা আমার প্রশ্ন, বাংলাদেশ সরকার চাইলে কিন্তু আরব খানকে আনতে পারে, আনতেছে না কেন? নিশ্চয়ই বাংলাদেশি কোনো হাই লেভেলের লোক তার সাথে জড়িত। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে,
সে কি করে গেছে সেটা কি আপনি জানেন?
আমি যতটুকু সোশ্যাল মিডিয়ায় জেনেছি, সে ইন্ডিয়ান পাসপোর্ট করে ওইখানে রবিউল নাম চেঞ্জ করে আরব খান দিয়া, সেটা তো আর জানি না।
কেন গেছে?
তো আরব খান নাম দিয়ে সে দুবাই গিয়া ডায়মন্ডের ব্যবসা, বিভিন্ন বড় বড় ব্যবসা করতেছে। তো আমার মনে হচ্ছে এটা বড় কোনো চক্র, যে ওকে ইউজ করতেছে এবং ও পরিচিত হয়েছে, টাকা পয়সা ইনকাম করতেছে। তো এই যে এত টাকা, এত ইনকামের রাস্তা সে কই থেকে তৈরি করলো? সব তো বাংলাদেশের টাকা ডুবে নিয়ে গেল। আর মিষ্টি জান্নাতের প্রশ্ন, মিষ্টি জান্নাত হচ্ছে বলছে শাকিব খানকে বিয়ে করবে। শাকিব খান তো ওরে কখনোই বিয়ে করবে না, কারণ শাকিব খানের সাথে যায় না, সে হচ্ছে বাংলাদেশের রাজপুত্র কিং খান। আর মিষ্টি জান্নাত যদি রাজি থাকে তাহলে আমি জায়েদ খান বিয়ে করতে রাজি, কারণ আমি শাকিব খানের মতন দেখতে সুদর্শন, কোন দিক দিয়ে কম আছি, হয়তো আমার টাকা পয়সা নেই।
এর আগে তো আপনি অপু বিশ্বাসকে বিয়ে করতে চাইছিলেন একটা ভিডিওতে,
হ্যাঁ, ওটা বলেছি, কিন্তু এখন জানতে পারলাম অপু বিশ্বাসকে শাকিব খান ছাড়েনি, সোশ্যাল মিডিয়া বুঝতে পারলাম। তো মিষ্টি জান্নাত তো এখন বিয়ে হয়নি। তো মিষ্টি জান্নাত যদি রাজি থাকে অবশ্যই আমি বিয়ে করতে রাজি।
কিন্তু মিষ্টি জান্নাত যদি আপনাকে আইফোন এবং বাড়ি না দেয়, আপনি তো বাড়ি এবং আইফোন ছাড়া বিয়ে করবেন, R15 Honda ছাড়া বিয়ে করবেন।
না না, বাড়ি আর আইফোন লাগবে না। মিষ্টি জান্নাত যদি দুবাই শহরে মনে করেন থাকার একটা অবস্থান তৈরি করে দেয়, অবশ্যই আমি তাকে নিয়ে থাকবো। আমার মতন সুদর্শন ছেলেকে সেই মেয়ে পাবে যে আমার হবে, অন্য কেউ না। যে আমি সবসময় এটা ভাবি, যেটা আমার সেটা আমি আপন করে নিই, আর যেটা আমার না ওটা থেকে আমি অনেক দূরে থাকি। এখন আমি যেটা মনে করি,
আচ্ছা, কেন কাটলো, কি কারণে কাটলো, এটা যদি
জুনিয়র সাকিবের নুনু কেটে দিছে তার বউ শিকা। তো যেটা আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে সাকিব নাকি দুই তিনটা মেয়ের সাথে প্রেম করে। তা আমার প্রশ্ন ওইটা, শিকারও তো দুই তিনটা বিয়ে হয়েছে, তাহলে নুনু কাটবে কেন? সাকিবরে নেশা পানি খাওয়ায়া তারপরে নুনু কাইটা হাতে নিয়ে টিকটক ভিডিও করছে। তা আমি মনে করি একজন ছেলে হিসাবে
এটা খুবই দুঃখজনক একটা ঘটনা।
খুবই দুঃখজনক ঘটনা এবং এটার বিচার যত হয়, প্রশাসন যারা আছে তারা তদন্ত করে যত বিচার করে, বিচার যত হয়।
আপনি বিচার চাচ্ছেন আর কি। এটা তো বিচার তো চাহলে আপনি চালেন শিখার বিরুদ্ধে, কিন্তু বেশ কিছুদিন আগে তো আপনি শিখার পক্ষেই ছিলেন, যেটা আমরা বুঝতে পারি আর কি।
না না, শিকার পক্ষে আমি কেন থাকবো? সে একটা ছেলের জীবন নষ্ট করে দিছে, তো তার বিপক্ষে তো সব ছেলে থাকবে।
তার মানে এখন আপনি শিখার বিচার চান।
বিচার চাই আমি না, সবাই চায়। আসলে রাত্রে আমি ভাবি এটাই যে সংগ্রাম করে অভিনয় করে হিরো হয়, তো আমি সংগ্রাম দেখে বড় হয়েছি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে শক্তি সাহস এগুলা মনের ভিতরে থাকতে হবে যে আমি ওরকম হব বা এটা করব। মনের ভিতরে যদি শক্তি সাহসটা না থাকে তাহলে একটা কিছু করা যাবে না। সবসময় যে টার্গেট থাকতে হবে যে আমি এই কাজটা করব, আর টার্গেট যদি না থাকে তাহলে আপনি কখনো সাকসেস হইতে পারবেন না।
ওকে।